তো জি
ভাই বিষয় হচ্ছে কি, সবাই পিঠা খাওয়াইতে খাওয়াইতে আমরা শীত চলে গেছে, আমরা কিন্তু পিঠা খাইতে পারতাছি না।
আচ্ছা,
তো এই কারণে আজকে চিন্তা ভাবনা করলাম যে কাস্টমারকেও খাওয়াবো, আমরা নিজেরাও বানাবো, ঠিক আছে?
এই যে আচ্ছা,
আমরা নিজেরাও খাবো। বিসমিল্লাহ।
এই যে দেখেন দর্শক, হ্যাঁ আমরা এই যে দেখেন ডো গুলা কিন্তু ভাই কিন্তু এই যে দেখেন ডো নিজেই তৈরি করছে। এই যে দেখেন, হুম, এখানে এই যে কিছু পিঠা অলরেডি বানানো হয়ে গেছে, এই যে দেখেন। আর জয় ভাই পিঠা বানাইতেছে, মানে বানাইবেন আর খাইবেন।
প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি আজকে বানামু আর খামো ভাই, বুঝছেন? বানামু আর খামো ভাই।
আচ্ছা
গ্যাসে ভাই, গ্যাসে তো এখন অনেক প্রবলেম, গ্যাসে মানুষ পিঠা বানায় খাইবো ওইরকম হইতাছে না ভাই, গ্যাসই তো পাওয়া যেতেছে না বর্তমানে।
রাইট। এই যে আমরা কিন্তু একটা ইলেকট্রিক চুলা নিয়ে আসছি, আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। ভাই এটা একটু দেখান তো আমাদের তলাটা, তলাটা দেখালে অনেকে
এটা ইলেকট্রিক চুলা ভাই, আমরা তো এই যে বানাইতাছি, এই যে ইলেকট্রিক চুলা হইতাছে,
এই যে দেখেন তলাটা এই যে সমান থাকার কারণে হিটটা কিন্তু সুন্দরভাবে লাগবে। আর এখানে এই যে দেখেন ভাই কিন্তু কালাভুনা নিয়ে আসছে, এই যে হচ্ছে কালাভুনা।
এই যে কালাভুনা, কালাভুনার কালাটা ভাই, এটাও ইলেকট্রিক চুলায় হবে, আজকে আমরা দেখাই দিব
তো দর্শক আমরা কিন্তু আজকে আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের পিঠার সাজগুলা দেখাবো। আর অনেকে বলেন যে ভাই আমাদের তো কি পিঠার সাজ কিনলাম, যে পিঠার সাথে পিঠা হয় না ভাই। তো আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখায় দিব। আর এই যাবৎকালে প্রথম নিয়ে আসছে জয় ভাই, যেটা নাকি ইলেকট্রিক চুলা দিয়ে আপনারা পিঠা বানাতে পারবেন, কিন্তু চমক আছে।
ভাই। যারা যারা পিঠার ব্যবসা করে এই চমক আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিন্তু আমাদের সাথে জয় ভাই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা
আসলে চমক হচ্ছে আমাদের কাছে তো আপনার কাস্টমারের সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা
আমরা যদি শুরুতে দেখাই, মানে যারা কম প্রাইসের মধ্যে চায়, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্রিটিশ পিরিয়ড থেকে চলে, এটা হচ্ছে আপনার দুশো টাকা, ছোট মিনি কড়াই, যেটা কান কান কড়াই বলি, এটা একটা চিতের পিঠা বানাইতে পারবেন।
আচ্ছা ভাই, এটার তো শত শত রিকোয়েস্ট ভাই এটা। আচ্ছা দুইশো টাকা না? আচ্ছা
এটা সাইজ আছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ ইঞ্চি, দুইশো টাকা না?
হ্যাঁ, আর যারা একটু ভালোর মধ্যে নিতে চায়, যে ভালোর মধ্যে নিব, তাদের জন্য এই একটা আছে চার খোপ পিঠার সাজ।
আচ্ছা
এটা কিন্তু ডিজাইন দুইটা ভাই, এটা কিন্তু ডিজাইন দুইটা, একটা হচ্ছে ঝুলায় রাখানোর জন্য, একটা একটা হচ্ছে আপনার কিচেনের নিচে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা ডিজাইন, এটাও চার খোপ, এটাও চার খোপ, এই দোনোটার দামই কিন্তু সেম আটশো টাকা।
চার ফুট আটশো টাকা।
হ্যাঁ, আর চমক যেটা বললাম, যারা পিঠা বিক্রি করবে, যাদের চমকের কথা বললাম, অনেক বিক্রি করে পিঠা বিক্রি করে এমন ভাইরা আমারা বলছে যে ভাই আমরা দশ টাকা পিস পিঠা বিক্রি করি, কিন্তু এই সাইজটা হয় না, এই সাইজটা হয় না, তাদের জন্য এটা ভাই আজকের চমক এটা।
আচ্ছা ওকে। আচ্ছা, মানে এটা কি ঢাইসটা একটু বড় নিয়ে আসছেন না?
হ্যাঁ, এটা আপনার ওয়েটটাও অনেক, আপনার সাইজটাও বড়, কিন্তু এটা সবচেয়ে এখন বর্তমান গ্যাসের যে অবস্থা ভাই, একটা নাই, একটা সিলিন্ডার তিন হাজার পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, গ্যাস তো নাই ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
এখন সবার ঘরে ইলেকট্রিক চুলা, আপনি ইলেকট্রিক চুলার জন্য এটা আপনি যদি দেখাইতে চাই, আপনি দেখেন এটা কিন্তু প্রতিটা নিচে তিনটা রাউন্ড করা, হ্যাঁ প্রতিটা খোপের নিচে রাউন্ড করা।
আচ্ছা
এটা ইলেকট্রিক চুলা দুই ধরনের হয়, একটা হচ্ছে ইনফ্রারেড চুলা, একটা হচ্ছে ইন্ডাকশন চুলা।
আচ্ছা আচ্ছা
এটা ইনফ্রারেড চুলা রান্না করতে পারবেন, ইন্ডাকশন চুলাও রান্না করতে পারবেন।
আচ্ছা,
এটার ওয়েট আছে ভাই আড়াই কেজি, এটার থেকেও এগুলোর থেকেও কিন্তু এটা অনেক হেভি করছি।
হেভি। আচ্ছা
আমি যদি কাস্টমারের দেখাই দিই মাই পাই যে দেখেন, আগে যেগুলো ছিল এগুলো প্রায় হচ্ছে আপনার দুই কেজির কাছাকাছি।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে এক কেজি আটশো গ্রাম।
আগেরটাই দেখাই আমরা, এই যে দেখেন। আচ্ছা, ধরেন পৌনে দুই কেজি।
আর হ্যাঁ, আর যে চমক, চমকের কথা যেটা বললাম, চার খোপ পিঠার স্বাদ, এটার ওয়েটটা দেখেন, হ্যাঁ
এটা তো ভাই আড়াই কেজি প্লাস।
দুই কেজি আড়াই কেজি প্লাস। আর সবচেয়ে বড় কথা এই যে ইন্ডাকশন চুলার কথা যে বলছি ভাই, দেখেন তো একটু লড়ে নাকি, এই যে দেখছেন, ধরেন এটাই ইন্ডাকশন চুলা আমরা বসাইলাম, একবার অ্যাকুরেট, একবার অ্যাকুরেট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিন্তু আজকে আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের পিঠার সাজগুলা দেখাবো। আর অনেকে বলেন যে ভাই আমাদের তো কি পিঠার সাজ কিনলাম, যে পিঠার সাথে পিঠা হয় না ভাই। তো আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখায় দিব। আর এই যাবৎকালে প্রথম নিয়ে আসছে জয় ভাই, যেটা নাকি ইলেকট্রিক চুলা দিয়ে আপনারা পিঠা বানাতে পারবেন।
ভাই,
আচ্ছা, তো জি,
ভাই বিষয় হচ্ছে কি, সবাই পিঠা খাওয়াইতে খাওয়াইতে আমরা শীত চলে গেছে, আমরা কিন্তু পিঠা খাইতে পারতাছি না।
আচ্ছা,
তো এই কারণে আজকে চিন্তা ভাবনা করলাম যে কাস্টমারকেও খাওয়াবো, আমরা নিজেরাও বানাবো, ঠিক আছে, আমরা নিজেরাও খাবো।
এই যে, আচ্ছা,
বিসমিল্লাহ।
এই যে দেখেন দর্শক, হ্যাঁ আমরা এই যে দেখেন ডো গুলা কিন্তু ভাই কিন্তু এই যে দেখেন ডো নিজেই তৈরি করছে। এই যে দেখেন, হুম, এখানে এই যে কিছু পিঠা অলরেডি বানানো হয়ে গেছে। এই যে দেখেন, আর জয় ভাই পিঠা বানাইতেছে, মানে বানাইবেন আর খাইবেন।
প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি আজকে বানামু আর খামো ভাই, বুঝছেন, বানামু আর খামো ভাই।
আচ্ছা,
গ্যাসে ভাই, গ্যাসে তো এখন অনেক প্রবলেম, গ্যাসে মানুষ পিঠা বানায় খাইবো ওইরকম হইতাছে না ভাই, গ্যাসই তো পাওয়া যেতেছে না বর্তমানে।
রাইট। এই যে আমরা কিন্তু একটা ইলেকট্রিক চুলা নিয়ে আসছি, আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। ভাই এটা একটু দেখেন তো আমাদের তলাটা, তলাটা দেখালাম দেখেন,
এটা ইলেকট্রিক চুলা ভাই, আমরা তো এই যে বানাইতাছি, এই যে ইলেকট্রিক চুলা হইতাছে,
এই যে দেখেন তলাটা এই যে সমান থাকার কারণে হিটটা কিন্তু সুন্দরভাবে লাগবে। আর এখানে এই যে দেখেন ভাই কিন্তু কালাভুনা নিয়ে আসছে, এই যে হচ্ছে কালাভুনা।
এই যে কালাভুনা, কালাভুনার কালাটা ভাই, এটাও ইলেকট্রিক চুলায় হবে, আজকে আমরা দেখাই দিব। অনেক অনেক বোনরা আমাদের প্রশ্ন করে যে ভাই এগুলা কি ইলেকট্রিক চুলায় হবে নাকি?
আচ্ছা আচ্ছা, আর এখানে এই যে ভাই কিন্তু মাংস অলরেডি এই যে রান্না করে নিয়ে আসছে, দেখেন এই যে দেখেন মাংস।
<laughs> এগুলা কিন্তু সব আমার নিজের হাতে তৈরি ভাই, বুঝছেন? আম্মু একটু হেল্প করছে, কিন্তু আমাদের নিজের হাতে তৈরি সব, আল্লাহর রহমতে।
হ্যাঁ আচ্ছা, গরুর মাংস দেখেন এটা হিট হয়েছে, দেখেন ধোঁয়া উঠতেছে অলরেডি। হ্যাঁ গরুর মাংস। আর এখানে তো এই যে পিঠা হচ্ছে, এই যে কিছু অলরেডি বানানো হয়ে গেছে, আর এখানে ডো আছে।
পিঠার সাইজগুলো একবারে দোকানের সাইজের মতো ভাই।
ভাই এই যে দেখেন পিঠাটা দেখলে, এই যে দেখেন, ওরে ভাই কি পিঠা নিয়ে আসছেন।
হ্যাঁ, এই যে ধোয়া উঠতেছে ভাই, দেখছেন?
হ্যাঁ ওফ, মানে এটা যখন গরু মাংস দিয়ে খাবে, মানে আপনি মনে হয় এক বেলা খাইলে ভাই আর দুই দিন খাইতে হ্যাঁ
হ্যাঁ, ধোয়া উঠতেছে, পিঠা ধোয়া উঠতেছে। হ্যাঁ, শীত আসছে ভাই, আর পিঠা খাবো না এটা হইতে পারে বলেন? এটা হইতেই পারে না।
আরে ভাই অস্থির, হ্যাঁ কি গন্ডগোল বাজায় দিছেন আপনি।
আমাদের পিঠা দেখছেন, আল্লাহর রহমতে দেখছেন? হ্যাঁ
হ্যাঁ সবার তো ভাই জিভে পানি চলে আসবে। এই যে দেখেন ভাই কালা ভুনা
<laughs> ভাই, সবার সবারই তো আমরা খাওয়াইতেছি ভাই, আমরা তো খাইতে পারি না। এটার লেগে আজকে এই আয়োজন যে আমরা নিজেরা খাবো।
ভাই, এই যে এই যে দেখেন এগুলো হচ্ছে hundred percent original authentic cast আয়রনের প্রোডাক্ট, বুঝতে পারছেন? আর এই যে পিঠা হচ্ছে, দেখি আমরা একটু কিরকম ভাবটা কিরকম হয়েছে ভাই একটু দেখি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে দেখেন অলরেডি দর্শক প্রায় হয়ে গেছে, অলরেডি অর্ধেক হয়ে গেছে।
হচ্ছে, আরেকটু হবে, হ্যাঁ আরেকটু হবে।
তো আমরা কিন্তু অলরেডি মাত্র দুই মিনিট দিলাম। হ্যাঁ আমাদের ভিডিওটা অলরেডি রান করতেছে আড়াই মিনিট। হুম তাই না?
ও কমানো ছিল চুলা, এই কারণে আর কি কমানো ছিল।
কমানো থাকলেও হয়ে যাবে, কারণ এটা তো কাস্ট আয়রন অলরেডি, কাস্ট আয়রন অল্প লাগে, রাইট?
হয়ে যায় তাপ, কাস্ট আয়রনের তাপ খুব অল্প লাগে ভাই। অনেকে মনে করে যে এগুলো এত হেভি, মনে হয় অনেক হিট দরকার, অনেক গ্যাস দরকার, অনেক কারেন্ট বিল উঠবে। আসলে ভুল ভাই, দুইশো ওয়াটে ছিল, এখন দিলাম আঠারোশো ওয়াটে।
আচ্ছা আঠারোশো ওয়াট না?
হ্যাঁ, এখন দিলাম আঠারোশো ওয়াটে, এতক্ষণ ছিল দুইশো ওয়াটে।
এই যে দর্শক দেখেন আমরা একটু দেখাই, এই দেখেন আঠারোশো ওয়াট। আচ্ছা তো ভাই এই যে পিঠা টিঠা বানায় অলরেডি অস্থির, আর মাংস তো ভাই, হ্যাঁ তাই আজকে পিকনিক হবে, ছোটখাটো পিকনিক হবে।
না আজকে আয়োজন তো আমরা খাবো ভাই, আর খাওয়ার আয়োজন ভাই, পিঠা খালি পিকনিক হবে। হ্যাঁ, মানুষটা খাওয়াইতেছি খালি পিঠা ভাই, বুঝছেন, মানুষটা খাওয়াইতেছে, আমরা নিজেরা খাইতে পারতেছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আকর্ষণ,
কিন্তু এটা একটা আকর্ষণ ভাই, আজকের আকর্ষণ, এটা শুধু ওর জন্যই আমরা আজকে এই পিঠার আয়োজন ভাই। কারণ গ্যাসের প্রবলেম, গ্যাস এখানে টাইনা টাইনা আইনা কইরা ভাই সম্ভব না।
আচ্ছা ওকে,
ইলেকট্রিক চুলা আপনি যে কোনো জায়গায় যায় নিয়ে এটা করতে পারবেন।
সম্ভব না, রাইট। আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা তলাগুলো দেখছেন, এটা ওয়েট কিন্তু ভাই প্রায় আড়াই কেজি, এটা প্রাইস মাত্র এক হাজার টাকা।
আড়াই কেজি, রাইট, এক হাজার টাকা মাত্র।
এটা একবার স্মৃতি হিসাবে রেখে দিতে পারবেন
আচ্ছা আচ্ছা, আর এখানে তো অলরেডি কিন্তু সব পরিবেশন চলতেছে, এই যে দেখেন।
ভাই। অনেকে বলে দুই কেজি মাংস রান্না করা যায় না, আজকে আমি নিজে রান্না করছি ভাই, আমি নিজে নিজে রান্না করছি দুই কেজি মাংস ভাই।
আচ্ছা প্র্যাকটিক্যাল ভাই দেখেন এখানে অলরেডি দুই কেজি মাংস রান্না করা, এই যে দেখেন, হ্যাঁ দুই কেজি মাংস, দুই কেজি মাংস অলরেডি রান্না করা।
এটা আমার নিজের তৈরি, যেটা বড় সাইজ করা এটা। হ্যাঁ, দুই কেজি মাংস সুন্দরভাবে রান্না করা যায়। অনেক আপুরা বলে হয় না, এখন কিভাবে তাদের তো হয় না তারাই জানে।
দেখেন আপনারা একদম ভাপ গরম কিন্তু। হ্যাঁ ওরে ভাই পিঠাটা দেখি ভাই, অলরেডি পিঠা হয়ে যাচ্ছে দর্শক, আর একটু হবে না?
<laughs> হচ্ছে ভাই, আরেকটু হবে, আরেকটু হবে, আরেকটু হবে। হ্যাঁ,
আচ্ছা ওকে,
আপারা বলে ভাই পিঠা হইব কি না, হয় কি না।
আচ্ছা আচ্ছা
আজকে দেখতেছি যে হয় কি না, আসলে এত শ্বাস যে বিক্রি করতেছি, আমি দেখি আসলে কি পিঠা হয় কি না।
আচ্ছা আচ্ছা ওকে
তাদের আমিও বানাবো, তাদেরকেও দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
তারা বলছে যে ভাই আমি তো পিঠার বিজনেস করি, আমি এটা কিভাবে কি, আমি কি বিক্রি করার মতো কিনা, তাদের জন্য এটা।
হুম হুম, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
যদি দশ টাকা পিস পিঠা বিক্রি করতে চায় যারা, তারাও বিক্রি করতে পারে।
বিক্রি করতে।
নাকি ভাই কাস্ট আয়রন ব্যবসা হচ্ছে পিঠার ব্যবসা ধরুন ভাই, কি কর? হ্যাঁ, ব্যবসা কিন্তু পিঠাও বিক্রি করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা আমরা প্রোডাক্টও বিক্রি করবো, পিঠাও বিক্রি করবো দর্শক, কারণ রাইট।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের পিঠা দেখছেন ভাই, পিঠাগুলো কত সুন্দর ফুলছে।
এই যে দর্শক দেখেন আপনারা, পিঠা দেখলে ভাই জিভে পানি চলে আসবে ভাই, পিঠা দেখলে পানি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ <laughs> পিঠা কত সুন্দর ফুলছে ভাই। অনেকে ঢাকনা, ঢাকনা একটা প্রবলেম ভাই, ঢাকনা আছে কিনা, ঢাকনা আছে কিনা ভাই, এটা তো আমার বাসার ঢাকনা, এগুলো তো থাকেই সবার সংসারে, এগুলো থাকে।
আচ্ছা
একটা দিয়ে আপনি ঢাইকা নেবেন, কাস্ট আয়রনের সাথে অন্য কোনো ঢাকনা লাগবে এরকম কোনো বিষয় না।
আচ্ছা বিষয় না। আচ্ছা
আপনি যে কোনো একটা আপনার ফ্যামিলিতে সব সাইজের ঢাকনা থাকে, হ্যাঁ একটা ঢাকনা দিলেই হবে।
আচ্ছা
বিসমিল্লাহ, আমরা চেষ্টা করে উঠানো না ভাই, দেখে হয়েছে কিনা।
আচ্ছা ওকে,
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ দেখছেন, ছোঁয়ার সাথে সাথে উঠা যায় ভাই।
এই যে দেখেন
হ্যাঁ ব্যাপারটা কীরকম ভাই দেখছেন, পিঠা খালি বলে পিঠা, হ্যাঁ?
একদম,
শীত আইছে আর আমরা পিঠা খাবো না ভাই, এত মানুষটা আমরা পিঠা খাওয়াইলাম।
এই যে
হ্যাঁ মাশাল্লাহ ভাই মাশাল্লাহ, হ্যাঁ?
এই যে মাশাআল্লাহ,
একবার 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 পিঠা <laughs> চোখের মনি ভাই।
পিঠাগুলা ভাই তো চোখের মনি, পিঠা তো না জানেন চোখের মনি।
মানে আমি কি বললাম, এটা আজকের আকর্ষণ ভাই।
আচ্ছা
দেখেন আমার মতন, আমি আমার মতন একটা পার্সন, হ্যাঁ এই যে দেখেন একবারে পোড়া লাগার কোনো অপশনই নেই ভাই এটা।
ভাই এত সুন্দর শেপ ভাই, উল্টা পাশটা একটু দেখি ভাই, একটু পোড়া লাগে নাই ভাই, দেখেন হ্যাঁ একদম বারবিকিউ হয়ে গেছে, হ্যাঁ পিঠার বারবিকিউ।
হ্যাঁ পোড়া লাগার কোনো অপশনই নেই। দেখেন না, পিঠা মানে ছোঁয়া লাগলে পিঠা উঠা যেতেছে ভাই।
এই যে
হ্যাঁ পিঠা খাইতে পারে না বলে আমার বোনরা, হ্যাঁ পিঠা খাইতে পারে না, কাউরে খাওয়াইতে পারে না, পিঠা বলে খাইতে পারে না।
এই হ্যাঁ
পিঠা খাইতে পারবো না মানে আমি থাকতে পিঠা খাইতে পারবো না, এটা হইতেই পারে না ভাই।
দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন আমরা প্র্যাকটিক্যাল কিন্তু দেখিয়ে দিলাম।
এই
আর এই যে অথেন্টিক পিঠা দেখেন, আর হচ্ছে অথেন্টিক গরুর মাংস,
গরুর মাংস আজকে এটাও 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 দেখাই দিব ভাই। অনেকে বলে ভাই গ্যাসের চুলায় হয় নাকি, হবে নাকি, হ্যাঁ তাদের জন্য এটাও আজকে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন আপনারা, আচ্ছা আচ্ছা,
একশো গ্রাম মাংস নিজে রান্না করছি, দেখেন মাত্র এক মিনিট হয়েছে ভাই, এক মিনিটও হয় নাই, হিট হয়েছে, এক মিনিটও হয় নাই, এক মিনিটও লাগে না।
এক মিনিট
কাস্ট আয়রন আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সিনার গোস ভাই, সিনা, আরে যা কিছু সিনা দে আমার একটা, একটা সিনা দে, কালা বোনে আজকে সিনা কালা করুম,
আচ্ছা আচ্ছা। ওরে ভাই, এই ভিডিও দেখা মাত্র তো আমাদের আপুরা বলবে যে ভাই এই হাড়ি আমরা কিভাবে নিব,
ধোয়া উঠে গেছে ভাই। হ্যাঁ এটা কিন্তু সাইজ আছে ভাই, কালা বোনার কিন্তু সাইজ হয় আরো তিনটা, এটা কিন্তু আরো তিনটা সাইজ হয়।
তাই না? আচ্ছা, তিনটা সাইজের মধ্যে কোনটা
এটা হচ্ছে এটা হচ্ছে আমার নিজের তৈরি সবচেয়ে বড় সাইজটা।
বড় সাইজটা না? এটার দামটা কত আসবে?
জি, এটা হচ্ছে বারোশো টাকা ভাই। এটা যদি কেউ দেখতে চাই যে আমি তাদের জন্য আলাদা করে রাখছি।
বারোশো টাকা না?
এই এটা হচ্ছে আমার নিজের তৈরি ভাই, এটা ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ কালা বুনার ধোয়া উঠতেছে ভাই কালার লোক। হ্যাঁ
হ্যাঁ, এই যে কালাভুনা ধোঁয়া চলে আসছে অলরেডি, হিট চলে আসছে।
আচ্ছা, আপাতত আজকে আমরা এখানেই শেষ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা নিজেরা এবার খাবো ভাই, অনেক পিঠা খাওয়াইছি, মানুষ অনেক কিছু বুঝাইছি এই কাস্ট আয়রন সম্পর্কে। আর না দোয়া করবেন আমরা যাতে ব্যবসা আমাদের সামনে আরো আগায় নিয়ে যেতে পারি। আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।